আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ঈদ স্পেশাল আয়োজনে খুব সহজেই অসাধারণ স্বাদের একটি বিফ বিরিয়ানি রেসিপি তৈরি করে দেখাবো এবং সেই সাথে পারফেক্ট বিফ বিরিয়ানি রান্নার সমস্ত গোপন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করব। আশা করছি কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ খুব সহজেই এই অসাধারণ স্বাদের বিফ বিরিয়ানিটি রান্না করতে পারবেন। এবং ঈদে যদি আপনি এভাবে বিরিয়ানি রান্না করেন তাহলে সবাই আপনার বিরিয়ানির প্রশংসা করবে এবং সেই সাথে recipe ও জানতে চাইবে। আজকের বিফ বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি এক কেজি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। আর চালটাকে আমি প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আর এখানে আপনারা বাসমতি চালটাও নিতে পারেন। আর এভাবে যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে রাইসটা অনেক ঝরঝরা হবে, দেখবেন রাইসটা অনেকটা লম্বা হয়ে যাবে আকারে। আর আধা ঘন্টা চালগুলো পানিতে ভিজিয়ে রাখার পর ভালোভাবে চালগুলো ধুয়ে নিতে হবে। তারপর চাল থেকে পানিটা ঝরানোর জন্য আলাদা একটা ঝাঁঝরিতে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর গরুর মাংস এখানে নিয়েছি আমি দুই কেজি। এক কেজি চালের জন্য আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। চেষ্টা করবেন গরুর মাংসটা একটু বেশি নেওয়ার জন্য, মানে যতটুকু চাল নেবেন এর ডাবল পরিমাণ নিতে হবে গরুর মাংস। মানে এক কেজি চালের জন্য দুই কেজি মাংস নিতে হবে। তাহলে দেখবেন মাংস বেশি হলে বিরিয়ানিটাও খেতে ভালো লাগে। আর এখানে মাংসগুলো হাড় এবং চর্বি সহ নেওয়ার চেষ্টা করবেন। যদি সলিড মাংস দিয়ে বিরিয়ানি করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, শক্ত থাকে সেগুলা। মাংস যদি একটু নরম না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যদি হাড় চর্বি সহ মাংস নেন তাহলে দেখবেন যে মাংসগুলো একদম সফট নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, অনেকটা জুসি থাকে। আর এই মাংসের সাথে দিয়েছি এক কাপ টক দই এবং দেড় কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা আমি গরম পানিতে গুঁড়া দুধ মিশিয়ে তৈরি করেছি। আর এভাবে যদি দুধ এবং টক দই দিয়ে মাখিয়ে বিরিয়ানিটা রান্না করেন তাহলে দেখবেন যে খেতে খুবই সুস্বাদু লাগবে। অবশ্যই এখানে টক দই এবং দুধ দেওয়ার চেষ্টা করবেন। আর এই দুধ দিয়ে গরু মাংসটা মাখিয়ে যদি আপনি সিদ্ধ করেন, কোনো রকম আলাদা করে পানি ব্যবহার করতে হবে না, এই দুধটা দিয়ে আপনি সিদ্ধ করতে পারবেন, খুব সহজে নরম হয়ে যাবে। আর দিয়েছি এখানে বিরিয়ানি প্যাকেটের একটা প্যাকেটের সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। আর এই এক প্যাকেটের পরিমাণটা হাফ কেজি চালের জন্য ছিল। তো আমি যেহেতু এখানে এক কেজি চাল নিয়েছি তাই এখানে আরও কিছু আমি মশলা অ্যাড করেছি। আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং এক টেবিল চামচ দিয়েছি শাহি গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা recipe টা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই প্যাকেটে মশলার সাথেও কিছু পরিমাণ লবণ থাকে, সেটা বুঝে এখানে লবণটা অ্যাড করবেন। এখন মাংসের সাথে দই, দুধ এবং সব মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে প্রায় তিরিশ মিনিট মিনিমাম। এটা আধা ঘন্টা এভাবে মাখিয়ে রাখতে হবে, তাহলে মাংসের ভিতর মশলা, লবণ সব ঢুকে যাবে ভালোভাবে এবং খেতেও খুবই সুস্বাদু লাগবে। এখন বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নেব।
তার জন্য প্যানে দিয়েছি এক কাপ পরিমাণ রান্নার তেল, মানে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, হালকা যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজগুলো ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে রেখে। যখন একটু লালচে কালার হয়ে যাবে এ পর্যায়ে এখান থেকে তুলে নিতে হবে। এর চেয়ে বেশি ডার্ক কালার করা যাবে না, তাহলে সেগুলো তিতে হয়ে যাবে, কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ঠিক এমন লালচে কালার হলেই তুলে নিতে হবে। তো পেঁয়াজ বেরেস্তা থেকে আমি বেশিরভাগ পেঁয়াজ এখানে তুলে রাখছি, আর কিছুটা এখানে তেলের সাথে আছে। আর এই তেল এবং বেরেস্তা দিয়েই আমি মাংসটা রান্না করব। এখন সেই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি এখানে। এখন তেলের সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে দশ মিনিটের মতো আমি চুলার আঁচটা একটু হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটা রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর আমি যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম এগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে মাখিয়ে রাখতে হবে। এতে করে কি হবে, বেরেস্তাগুলো একদম মুচমুচে থাকবে। আর যদি এভাবে বেরেস্তার সাথে চিনি মিশিয়ে আমি এই বিরিয়ানিতে ব্যবহার করি তাহলে খেতে খুবই সুস্বাদু লাগবে। আর এদিকে মাংসগুলো রান্না কমপ্লিট। আর এই মাংসগুলো সিদ্ধ হতে প্রায় এখানে এক ঘন্টা সময় লেগেছে, তবে এর মাঝে আমি দুই একবার নেড়ে চেড়ে নিয়েছি। তো মাংসগুলো সিদ্ধ হওয়ার পর এখন আমি এখানে দিচ্ছি আলু। আর আগে থেকে আমি সাত আটটি মাঝারি সাইজের আলু কেটে ধুয়ে নিয়ে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি এখানে। অনেকেই আছে আলুটাকে ভেজে নেয়, তবে আমার মনে হয় আলুগুলো না ভেজে যদি এভাবে মাংসের সাথে কষিয়ে নেন তাহলে খুব অল্প সময়ে অনেক বেশি সফট হয়ে যায়, খেতেও সুস্বাদু লাগে। আর আলু ভেজে নিলে অনেক সময় দেখা যায় আলুগুলো শক্ত থাকে এবং ভিতরে তেল মশলা লবণ কিছুই ঢোকে না, তখন সেই আলুটা খেতে কিন্তু তেমন ভালো লাগে না। তাই আলুগুলো না ভেজে এভাবে করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর আলুগুলো দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট আমি মাংসের সাথে কষিয়ে নেব, এতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো একদম নরম করা যাবে না, এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এখন বিরিয়ানির রাইসটা রান্না করব, তার জন্য হাঁড়িতে দিয়েছে হাফ কাপ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিচ্ছি চালগুলো। আর চালগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। তো কয়েক মিনিট এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভালোভাবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন দিচ্ছি এখানে পানি। আর এখানে পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, আর যতটুকু চাল নেবেন এর ডাবল পরিমাণ পানি দিতে হবে। আর এখানে শুধু পানি না, পানির সাথে দেড় কাপ দুধও নিয়েছি। আর এই দুধটা আমি দেড় কাপ গরম পানির সাথে দেড় টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে তৈরি করেছি। অবশ্যই এখানে দুধটা দিবেন, তাহলে বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি পানি দুই লিটার দিইনি, পানি এবং দুধ মিলে টোটাল দুই লিটার দিয়েছি।
বিরিয়ানি রান্না করতে যেয়ে অনেকটা সমস্যা পড়তে হয়, কখনো বা শক্ত হয়ে যায়, মানে চাল চাল লাগে, আবার কখনো বেশি নরম হয়ে যায়। যদি পানির পরিমাণ এবং চুলার হিটটা ঠিক থাকে তাহলে একদম পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারবেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রথম দশ মিনিট হাইতে রেখে রান্না করব। তারপর যখন পানিটা শুকিয়ে যাবে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আর এখানে কিন্তু পুরোপুরি রান্না করা যাবে না, এইটি পার্সেন্ট রান্না করতে হবে রাইসটা। এই যে দেখুন রাইসটা ঠিক কেমন রাখতে হবে। আর এ পর্যায়ে আসতে টোটাল এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে, মানে বিরিয়ানির জন্য রাইসটা রান্না কমপ্লিট। আর আরেক পাশের মাংসটাও রান্না কমপ্লিট। এখন এখান থেকে কিছু পরিমাণ মাংস আমি আলাদা একটা পাত্রে তুলে রাখবো। তারপরে এই কিছু পরিমাণ মাংসের উপর আমি রাইস দিয়ে নেব কিছু পরিমাণ, তারপর এর উপর আবারও আমি কিছু পরিমাণ মাংস দিয়ে দিচ্ছি, তারপর আবারও আমি রাইস দিয়ে সাজিয়ে নেব, মানে দুইটা লেয়ার এভাবে সাজিয়ে নেব। আর আমি যে পরিমাণ রাইস এবং মাংস নিয়েছি এই হাঁড়িতে আমার জায়গা হবে না, তাই আলাদা আরেকটা হাঁড়িতেও আমি কিছু করেছি। আর একসাথে যদি বেশি করে আপনি গাদাগাদি করে একটা হাঁড়িতেই রান্না করেন তাহলে দেখবেন ঠিকভাবে নাড়াচাড়াও করা যায় না এবং নিচে দেখবেন যে শুধু সাদা রাইসটা থাকবে আর মাংসটা নেই, এতে করে কিন্তু খেতেও ভালো লাগে না। এখন এই রাইসের উপর প্রথম দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং কিছু পরিমাণ কিশমিশ এবং বাদাম কুচি। এখানে আমি কাজু, পেস্তা এবং কাঠবাদাম নিয়েছি। আরও দিয়েছি এখানে দশ বারোটি কাঁচামরিচ এবং কয়েক ফোঁটা food কালার। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এটা দিয়েছি জাস্ট একটু কালারফুল করার জন্য বা সৌন্দর্যের জন্য, এতে করে স্বাদে তেমন কোনো পরিবর্তন হবে না। আরও দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ ঘি। এটা অবশ্যই এখানে দিবেন, ঘি দিলে বিরিয়ানির স্বাদ এবং ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে। যদি ঘি না দেন তাহলে বিরিয়ানির স্বাদ এবং ফ্লেভার একদম অসম্পূর্ণ থেকে যাবে। আর সব শেষে দিয়েছি গোলাপ জল, কয়েক ফোঁটা গোলাপ জল এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে এভাবে দমে রেখে দিতে হবে বিশ মিনিট পর্যন্ত। আর এই বিশ মিনিট দমে রাখার পরই অসাধারণ স্বাদের বিফ বিরিয়ানি রান্না কমপ্লিট। বিশ্বাস করেন এ সময় আমার বাসায় বিরিয়ানি থেকে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কত অসাধারণ স্বাদের হতে পারে। বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে এবং মাংসগুলো অনেক সফট ও নরম হয়েছে। আমি সবসময় বিরিয়ানি এভাবেই রান্না করে থাকি। আর যারা আমার বিরিয়ানি খায় একটা কথাই জিজ্ঞেস করে, এটা কি পাক্কি বিরিয়ানি নাকি কাচ্চি বিরিয়ানি, এত টেস্ট কেন? আমার আজকের প্রতিটি টিপস ফলো করে যদি আপনি ঈদে এভাবে বিরিয়ানি রান্না করেন, দেখবেন সবাই আপনার বিরিয়ানির প্রশংসা করবে এবং সেই সাথে recipe ও জানতে চাইবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।